আসসালামু আলাইকুম। নাম হয়েছে সিরিয়া বেগম, বয়স তোর পঞ্চাশ। আমার বাড়ি থানা হয়েছে মাদারীপুর আর গ্রাম হয়েছে শিরখাড়া বল্লভদি। আমার কোমরে ব্যথা আর পাড়ার গোড়ালিতে ব্যথা, অনেক কাজই করতাম না, রান্না বাড়া সব বাদ। এক বছর ধরে মায়ের কাছে থাকি। হাঁটা চলা করলে, বেশি হাঁটা চলা করলে আবার ব্যথা বাড়ে, আবার যদি এরপরে বিশ্রাম নই তাহলে আর ব্যথা থাকে না। এখন খালি মোড়াই বইয়া দুটা ভাত চড়াই দিলে ভাত রাঁধতে পারি, এছাড়া বাড়ির কাজ কিছুই করতে পারি না। ব্যথাটা ভালোই তিন চার বছরই হয়েছে, আস্তে আস্তে গাড়াইছে, তার বছর ধরা পড়ছে। আমি খালি একজন ডাক্তার ডাক্তার দেখাইছিলাম, সেই ডাক্তার এসে আমার বলছিল যে ওজন বাইরে যাওয়ার পরে আপনি পিজিতে যাইয়া পরীক্ষা করিয়ে আসেন। এসে আমার মাইয়া কয়েছে তাহলে যাবার আমার দেওয়ারের পোলা এখানে আনছিল, এসে কয় তা ওইখানে নিয়ে যাই। এসে মাইয়া এখানে আনকে ডাক্তার দেখাইছে, তার স্যার ওই সময় আমার ভর্তি করতে কইছিল, এসে আমি থাকতারই নাই কে সমর্থন নাই। এসে এখানে যাবার ভাই নিয়ে আইছি, ভাইয়ের হাতে আমি ভর্তি হয়ে রয়েছি। এখন আমি আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ। এখন আমার আগের মতন কোনো ব্যথা নেই, এখন আমি আগের মতন হাঁটতে পারি, আর আশা করি এখন আমি সব কাজও করে খাইতে পারি। এখানের মেয়েরা আমার থেরাপি দিয়েছে, আর তারা আমার সাথে ভালো ব্যবহারও করছে। নার্সরাই আমার খোঁজ খবর নিচ্ছে, প্রেশার মাপছে, ডায়াবেটিসে মাপছে, সবই মাপছে এরা। ডাক্তাররা ইয়ে নিয়মিতই চেক আপ করে যাইতো। এখানে সব মিলেই আমার ভালো লাগছে, সবার উপর মায়া হয়ে গেছে। এখানে এম চিকিৎসা নিয়েছি, মনে হয় আমি বাড়িতে ওই চিকিৎসা নিয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার রুগী তো গত বছর দুইজন আইয়া ভালোই হয়েছে আমি এখানে। হ্যাঁ, দেখা দেয় আমি আইছি, আমার ভাইয়ের নিয়ে আইছি। ভাইয়া এখন একটু সুস্থ হয়েছে, তার নাম ইব্রাহিম। আমার মতন যদি এরম রুগী থাকিয়া থাকেন, আপনারা আইসিয়া স্যারকে দেখান, তাহলে আপনারা সুস্থ হয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।